10 দিন পর প্রিয় কর্মস্থল ব্যাংকের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই 10 দিন মাংস খেয়েছি, মাংসের গ্যাদরানি খেয়েছি, বাকি শুধু ভুঁড়ি। ওটা ইনশাল্লাহ আগামী সপ্তাহে শুরু হবে। চেহারা দেখে মনে হচ্ছে 1.5 কিলো ওজন বৃদ্ধি হয়েছে আমার। আহ কোরবানি, যদি তুমি থাকতে প্রতিদিনই। রোদের যে তাপমাত্রা, এই রোদে ডিম ভাজা যাবে অনায়াসে। শালার এই পথের দুপাশে আগে আমাজন বনের মতো ঘন ঘন গাছপালা ছিল। সরকার নদী শাসন করতে গিয়ে গাছের জীবন শেষ করে আমাদের জন্য সাহারা মরুভূমি দান করে গেছে। বালমার্কা শাসন। এবারের ঘন ঘন বৃষ্টিতে মাঠের পাট যেমন অতিরিক্ত হরমোনওয়ালা মানুষের মতো বৃদ্ধি পেয়েছে, ঠিক চারিদিকে রাস্তাঘাটে সবুজে ছেয়ে গেছে। ছাগল বসাচ্ছে একেবারে হাঁটু গাড়া দিয়ে। পালানের ঘাস গরু না খেলেও ছাগল খায়। ছাগলে খায় নাকি পাগলে কয় নাকি, এই জন্য খায়। আমার মেজো ভাইয়ের একটা খাসি ছিল, একদিন ইঁদুর মারা ওষুধ খেয়ে নিয়েছিল। তবে রাস্তার পাশে এই ঘাসের মধ্যে সাপ থাকে। সেদিন যেমন রতন কাকার প্রায় গোরস্থানে যাওয়ার বন্দোবস্ত করে ফেলেছিল আর কি। গাড়ির জন্য দাঁড়িয়ে 1 ইঞ্চি জিহ্বা বের করে অপেক্ষা করছি, কখন একটা গাড়ি আসবে আর হাওয়া খেতে খেতে যাব। অবশেষে গাড়ি পেলাম। ড্রাইভার কাকার বয়স 55 প্লাস। এই বয়সে এখনও ঘানি টানছে সংসারের। বিজ্ঞান প্রযুক্তির কল্যাণে এমন অচল মানুষ এখনও চলে যাচ্ছে। ব্যাটারি চালিত ভ্যান, শুধু হ্যান্ডেল ধরে বসে থাকা। এমন আবিষ্কার না হলে এই মানুষগুলোর দিন পার করতে হতো সারাদিন বউয়ের সঙ্গে ক্যাচাল করে, নয়তো অবহেলা, যন্ত্রণা, লাঞ্ছনা সহ্য করে। মোট কথা অপূর্ব। আগের দিনের প্যাডেল মার্কা ভ্যান থাকলে চাচাকে খুঁজেও পাওয়া যেত না। ভিডিও করতে গিয়ে কোথায় একটু আত্মপ্রচার করব, তা না করে শুধু পরের চিত্র প্রদর্শন করি, নিজের চিত্র দেখানোর সময় থাকে না। তাই আজ নিজের লুক বেশি করে তুলে ধরি। যদিও ওই কালো আলকাতরার তেমন কোনো মূল্য নাই, তবুও দেখাই। এই পথ নতুন হচ্ছে, মানুষের যন্ত্রণা অনেকদিন পর কমবে বলে আমার আশা করি। মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, দেখা যাক তা বাস্তবায়ন হয় কতটুকু। বাজারে ঢুকেই প্রেমের তাজমহল ছবির নায়কের সঙ্গে দেখা। বাজারের সুদর্শন দর্জি রাজ্জাক ভাই। ভাই বিজি আছেন মেশিন মেরামতে, তার আবার মেশিন খারাপ হওয়ার তালেই থাকে। শেষমেশ চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গায়। সারাদিন এখানেই কাটে প্রতিদিন, বাগদুলি বাজার ইসলামী এজেন্ট ব্যাংকে। এতদিন খুব মিস করেছি তাকে। আমাদের গ্রাহক, স্যার, বড় ভাই সবাইকে খুবই মিস করেছি। আজ থেকে আবার শুরু হলো পথ চলা দীর্ঘদিনের। আবার হয়তো থামবো কোনো লম্বা ছুটি পেলে। সবাইকে আমাদের ব্যাংকের গ্রাহক হওয়ার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।